আইবিএস এর সাথে এখন আমরা অনেকেই ওতপ্রোতভাবে জড়িত। আমরা লাইফস্টাইল সঠিক না থাকার কারণে আমাদের পেটে সমস্যা হয়, পেটে ভুটভাট শব্দ হয়, অস্বস্তি ফিল হয়, মিউকাস যায়, অজু ছুটে যায়, এই জাতীয় জটিলতাগুলো থাকে। কারো কারো এর সাথে যোগ দেয় কি খাওয়া যায় না। কি খাওয়া যায় না? দেখবেন কারো শাক খেলে অসুবিধা হয়, শাক বাদ। কারো দুধ খাইলে অসুবিধা হয়, দুধ বাদ। কারো আটা খাইলে অসুবিধা হয়, আটা বাদ। তা সাধারণত এই জাতীয় রোগগুলি যখন যান, ডাক্তার সাহেব বলে যে বাবারে এটা জীবনে ভালো হবে না, ওষুধ দেন, খান, আবার এই সমস্যা হয়। তারপর কোন কোন ডাক্তার বলেন বাবারে আমার কাছে আসেন না, এ ভালো হবেন না। তখন রুগীরা খুব ডিপ্রেসড হয়ে যায়, তাহলে আমি চলবো কিভাবে, সারা জীবন এইভাবে চলবো, যা যা খেলে অসুবিধা হয় সবগুলো বাদ, ওষুধ খাইতে হবে। প্রিয় দর্শক, এই যে তো অনেকেই এই সমস্যার মধ্যে পড়ে থাকেন। আমরা শশী হাসপাতালে স্কিন কেয়ার চালু করেছি, যেখানে বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার মেশিন আনা হয়েছে, যার ফলে মুখে দেখুন যে কোনো দাগ, হাইপার পিগমেন্টেশন, ফ্রিকেল, মোল সবগুলো ভালো হয়ে যায়। ভালো হওয়ার জন্য এখানে যত রকম ট্রিটমেন্ট আছে ওয়ার্ল্ডে সবচেয়ে লেটেস্ট লেজার মেশিনগুলো দিয়ে সাজানো হয়েছে শশী স্কিন কেয়ার। কাজে অনেকের মুখে কি দাগ আছে, অনেকের কি ব্রণ আছে, অনেকের কি ব্যস্তা আছে, অনেকের কি মোল আছে, অনেকের কি অবাঞ্ছিত লোম আছে, যাবো কোথায়? আপনি যেখানে ট্রিটমেন্ট আছেন নেন, ভালো না হলে শশী স্কিন কেয়ার। এবার ফিরে আসি আমাদের যে আইবিএস এর, যে আপনার কি অসুবিধা ছিল?
স্যার আমার খাবার খেলে মানে পেটের মধ্যে ব্যথা করে পায়খানা আসতো, তা শব্দ হইতো।
হ্যাঁ, পেটে শব্দ হইতো। হ্যাঁ, কত বছর যাবত?
আছে স্যার আমার অনেক বছরই হয়েছে।
আচ্ছা, অনেক বছর বছর মনে নাই, মনে থাকা দরকার নাই।
হ্যাঁ,
তারপর কি হলো?
তারপর স্যার আপনার ইউটিউবে আপনার
আমারটা বাদ দেন, আমার আগে ডাক্তার কাছে গেলে কি হলো?
স্যার বলছিল আপনার প্রথম গেছিলাম, দ্বিতীয়বার বলছিল আপনি এই রোগে এভাবেই আপনি আর আসার দরকার নেই, ঠিক আছে। তারপরে থেকে আপনার আসার পর খাবার খাতাম ঠিক মতন হজম হইতো না স্যার, পানি খেলে আপনার সমস্যা হইতো, সমস্যা হইতো, ঠিক আছে, মানে পেট ফাঁফা দিয়ে থাকতো।
পানি খাইলেও সমস্যা।
তারপরে আপনার ইউটিউব দেখার পর আপনার কাছে যোগাযোগ করে সিরিয়াল নাম্বার নিয়ে তারপর আইছি স্যার। আল্লাহ দিলি আলহামদুলিল্লাহ পাঁচ দিন আমি সুস্থ, আল্লাহর কাছে শুক্রিয়া।
এখন কি পেটে সেই বুটবার শব্দ হয়?
না বুধবার শব্দ হয় না,
এখন কি শাক খাওয়া যায়, মাছ মাংস খাওয়া যায়?
আলহামদুলিল্লাহ সব।
প্রিয় দর্শক, কথাকে বোঝা গেছে উনি ট্রিটমেন্ট নিয়েছেন অনেকদিন যাবত এই সমস্যায় ভুগতেছেন, ডাক্তার সাহেবের কাছে গেছে, ওষুধপাতি দিয়েছে, আবার গেছে, এরকম কয়েকবার যাওয়ার পর ডাক্তার সাহেব আমার কাছে আসার দরকার নাই, ওই একই ওষুধ ঘুরে ফিরে শুধু নাম চেঞ্জ করে করতে হবে।
হ্যাঁ স্যার।
তো ভালো হবে না। আপনি শাক খাইতে পারেন না, শাক বাদ, দুধ খাইতে পারেন না, দুধ বাদ, যা যা খাইতে পারেন না অসুবিধা সেগুলো বাদ। এই সমস্যা অনেকেই। ব্যতিক্রম শশী, শশী ব্যতিক্রম। দেখেন সরাসরি লাইন পেশেন্টের কথাগুলো শোনেন। কেন শশী হাসপাতালে এরকম দুর্দান্ত ভিড়, রুগীগুলো আপনার যতগুলো বসার সিট আছে বসার পরে দাঁড়িয়ে রয়েছে, যেখানে যেখানে খালি আছে সেখানে সেখানে দাঁড়িয়ে থাকতেছে কেন? এই রুগী এর ভিড় মানে কি, ইনি ভালো হয়ে যাচ্ছেন, ইনি কোন রোগ ভালো হচ্ছেন? যে রোগগুলি প্রচলিত ট্রিটমেন্টে রেজাল্ট আসতেছে না, ওনার কি সারা জীবন এইভাবে চলতে হবে? কি ডাক্তার সাহেব কি বলছে, সারা জীবন এইভাবে চলতে হবে,
বলছিল এভাবে এই রোগ আইবিএস রোগ এভাবেই মানে চলতে হবে, মানে খাবার মেনে চলতে হবে।
এইভাবে এইভাবে চলতে হবে, ভালো হয় না, খাবার মেনে চলতে হবে। শশী হাসপাতাল ওসব কিছু মানে না। শশী হাসপাতাল বলছে কি, আল্লাহ তাআলা আমাদেরকে যেগুলো হালাল খাবার দিয়েছে সেগুলো খেতে হবে। আমি খাইতে পারি না কেন? আল্লাহ তাআলা তো আমাকে পৃথিবীতে এইভাবে আনে নাই। আমি আমার ব্যাড লাইফ স্টাইলের কারণে আমরা ইনফ্লামেশন, টক্সিন বেশি খেয়ে ফেলতেছি। এখন খাওয়ার পরিণতিতে পেটে সমস্যা হচ্ছে, তাহলে একটা টক্সিনকে দূর করতে হবে, ইনফ্লামেশনকে কন্ট্রোল করতে হবে। কন্ট্রোল করার ওয়েটা কি? কেউ কেউ বলবেন কি স্যার আপনি ত্রিশ দিন দিয়েছেন, ত্রিশ দিনে ভালো হয় নাই। হতে পারে, কেন আপনার মধ্যে টক্সিন অনেক বেশি, ইনফ্লামেশন অনেক বেশি, ত্রিশ দিনে আপনার টক্সিনকে নিউট্রালাইজ করা যায় নাই, আপনার আরো টাইম লাগবে। কেন সারা জীবন খাইছেন কি সয়াবিন তেল খাইছেন আর ডাক্তার পিছনে দৌড়বেন। আমি কিন্তু বলি কি খেলে কি হবে, বাবারে আমার কাছে হাজার হাজার না লক্ষ লক্ষ রোগী ভালো হয়ে যাচ্ছে, আপনারা দেখতেছেন প্রতিনিয়ত। কাজে অভিজ্ঞতার একটা মূল্যায়ন দিতে হবে। আপনি কোন পথে যাবেন? সয়াবিন তেল খাইবেন, লাইফ স্টাইল ফলো করবেন না, ওষুধ খাবেন, ডাক্তারের পিছনে দৌড়বেন, পেটে ভোটভাট করবে, ইনার মতো কথা শুনবেন। আদারওয়াইজ এইসব ট্রিটমেন্ট নেবেন, হেলদি লাইফ স্টাইল ফলো করবেন, সুস্থ থাকবেন। কোন পথে যাইতাম, চয়েস is yours. দেখেন রুগীগুলো ভালো, সব রুগী ভালো হয়ে যাচ্ছে, কারো সময় বেশি লাগে, কারো কম লাগে। উনি কয়দিন ট্রিটমেন্ট?
পাঁচ দিন স্যার।
পাঁচ দিনে। কারো আমি ত্রিশ দিন দিয়েছি, ত্রিশ দিনও হয় না, তার আরো বেশি টাইম লাগতে পারে।
স্যার আপনি তিরিশ দিনের দিয়েছিলেন।
ত্রিশ দিনের দিছিলাম। অনেক রুগী যার বডির ইনফ্লামেশন কম তার কম টাইম লাগে, যার ইনফ্লামেশন বেশি তার বেশি টাইম লাগবে। স্যার আপনি ত্রিশ দিন দিয়েছেন, ত্রিশ দিনে ভালো হয় না, হতে পারে, কারণ আপনার ভিতরে প্রচুর ইনফ্লামেশন, প্রচুর টক্সিন, এত টক্সিন গুলো দূর করার ক্ষেত্রে ত্রিশ দিন is not enough. তাহলে আপনি ত্রিশ দিন দিলেন কিভাবে? হ্যাঁ, ত্রিশ দিন দিলে ম্যাক্সিমাম রোগী ত্রিশ দিনে হয়, দু একজন তো ভাই এক্সেপশন থাকে, এক্সেপশন থাকতে পারে। মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। এখানে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট রোগী এর মধ্যে ভালো হয়ে যায়। দু একটা রোগী থাকে যার মধ্যে টক্সিন প্রচন্ড পরিমাণে তার বাড়ি যায়, তার আরো বেশি দিন লাগে। বাবারে ভালো না হওয়ার উপায় নাই। দেখতেছেন পার্শ্ববর্তী দেশ আমরা ভালো না যাই কই ইন্ডিয়া, এই যে দেখেন হুইল চেয়ারে ঘুরতেছে, দেখবেন কোর্স কমপ্লিটের পরে ওনার লাইফ দেখবেন হুইল চেয়ার বিদায় হয়ে যাবে। শশী হাসপাতালের বড় বৈশিষ্ট্য কি, যে লাঠি নিয়ে আসেন, হুইল চেয়ারে নিয়ে আসেন, অন্যের উপর কাঁধে বোর্ড দিয়ে দিয়ে আসেন, এই যে লাঠি নিয়ে আসতেছেন, কোর্স কমপ্লিটের পর দেখবেন লাঠি বিদায়। শশী হাসপাতাল কেন রেজাল্ট আসে? শশী হাসপাতালে অনেকগুলি পদ্ধতিকে ওই এখন হয়ে গেছে। ইংল্যান্ড থেকে রুগী এসে বলে গেছে স্যার আপনার এখানে ভালো হয় কেন, এখানে তো অনেকগুলো ট্রিটমেন্ট, ইংল্যান্ডে একসাথে এতগুলো ট্রিটমেন্ট নেওয়া সম্ভব না।
সেই কারণে এখানে একসাথে এতগুলো ট্রিটমেন্টের পূর্ণতা ভালো হচ্ছে। এই যে ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাওয়ার পরে কি হবে, আমি একটু কতদিন ভালো থাকবো? আমরা যেটা বুঝাই দেবো সেটা যতদিন পালন করবেন ততদিন ভালো থাকবেন, সেটা সারা জীবন ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন আলহামদুলিল্লাহ। কাজেই যে যেটা মনে করতেছেন বাত, rheumatoid arthritis, ankylosing spondylitis, I B S ভালো হয় না, আমার কাছে আসে কিছু কোর্স কমপ্লিট করেন। কারো কারো কোর্স থেকে একটু বেশি টাইম লাগতে পারে, বাট আপনি অ্যাডামেন্ট থাকেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার ইসলাম শহীদুল ইসলাম।